আমরা মানুষরা তো হুজুকে চলি বলো, তাই আজকে আমার হুজুক উঠেছে, আমি অনেক গাছ লাগাবো আর গাছের যত্ন নেবো। সকালবেলা উঠেই চলে গেলাম ছাদে, আর ছাদের সব গাছ দেখছিলাম। তারপরে বুঝলাম আমার ঘরের মধ্যেও কটা গাছ লাগানো উচিত, অক্সিজেন বাড়বে না। তাই ওই প্যাকেটটা নিয়ে চলে গেলাম মাটি নিতে, কারণ বাড়িতে একদম মাটি ছিল না। প্যাকেট ভরে তো মাটি নিয়ে নিলাম, কিন্তু ওই মাটি আনতে গিয়ে আমার যে কী কষ্ট হয়েছে কি বলবো, মাটির যে অত ভার হয় এটা ভাবতেই পারি। তারপর নিয়ে নিলাম ছোট্ট একটা ইউজ অ্যান্ড থ্রো বাটি, যেটার পেছনটায় ফোক গরম করে ওরমভাবে ফুটো ফুটো করে নিলাম যাতে জলটা ঠিকঠাক বেরিয়ে যায়। আর মাটিগুলো যেহেতু আদলা আদলা এনেছিলাম, তাই জন্য ইট দিয়ে ভালো করে গুঁড়ো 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 করে ওই বাটিটায় ভরে নিলাম। তারপরে এই গাছটা লাগিয়ে নিলাম। এই গাছটা কিন্তু তোমরা সবাই চেনো, গাছটা কি সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এটাকে আমি প্লেস করেছিলাম ফ্রিজের উপরে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এত কাজ করতে করতে হাঁপিয়ে গিয়ে আমার মনে পড়লো আমি তো সকালে ব্রেকফাস্টই করিনি, তাই মা কেটে দিল একটু পাকা পেঁপে, যেটা খেয়ে নিলাম। নিচে জল দিয়ে উপরে একটা ঝুড়িতে এরম মটরশুঁটি রাখলে নাকি মটরশুঁটি গাছ হয়, এটা ফেসবুকে দেখেছিলাম, কিন্তু মা বললো এইভাবে নাকি মটরশুঁটি গাছ হয় না। তোমরা জানিও তো এইভাবে হয় কিনা। দুপুরে আজকে ছিল ভেজ ডাল আর দু রকমের পকোড়া, ফুলকপির আর ধনে পাতা। কিন্তু খেয়ে দিয়ে তারপর স্নান করেছিলাম, because স্নানের পর কিছু খাবো না। বিকালবেলা গেছিলাম একটু রামপ্রসাদ ভিটেতে, যেটা halisahar, ওইখানে একটু পুজো দিয়ে আসলাম। কি বলতো, তুমি যতই স্নানের আগে খাও পেট ভরে, কিন্তু স্নানের পর না খেলে খিদেটা পেয়ে যায়। তাই জন্য আসার সময় ফুচকা দেখে এত লোভ লাগছিল যে আমরা সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে বলে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিড, কালকে সকালে খাবো বলে। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে like, share and subscribe. Tata.